হ্যালো বন্ধুরা, welcome to Visionpath Study. বন্ধুরা কেমন আছো তোমরা? তোমাদের জন্য আজকে দারুণ একটা ক্লাস নিয়ে চলে এসেছি। আমি তোমাদের বিগত বছরের 10 বছরের কি কি কোশ্চেন এসেছে ভূগোল থেকে সেটা আমি তোমাদের এই সিরিজটা থেকে শুরু করছি। আজকে আমরা দেখব যে পুলিশের পরীক্ষায় কী কী গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো ভূগোল থেকে আসে এবং সেই টপিকগুলো নিয়ে আমরা কিছু কিছু হালকা কোশ্চেনের সঙ্গে আলোচনা করব। চলো তোমরা এই পুরো ক্লাসটা দেখো। তোমাদের শুধু পুলিশের চাকরি বলে না, প্রতিটি চাকরি পরীক্ষার এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। চলো আমরা শুরু করি। প্রথম প্রশ্ন চলো দেখি কি বলছে, আরাবল্লী রেঞ্জের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? দেখো আরাবল্লী রেঞ্জ কোথায় রয়েছে? এই দেখো এই জায়গাটায়, রাজস্থানের এই জায়গাটায় আরাবল্লী রেঞ্জ রয়েছে। এই আরাবল্লী রেঞ্জের সব থেকে উচ্চতম শৃঙ্গ যেটা, সেটা হচ্ছে গুরুশেখর, সেটা অপশন এ। এবার দেখো অপশন বি বলেছে দোদবেটা। দোদবেটা এইটা হচ্ছে, এই দেখো এই জায়গাটা এক্স্যাক্টলি, এই যে অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু আর কর্ণাটকার এই যে মিলন স্থলে এই জায়গাটা রয়েছে নীলগিরি। এই নীলগিরি পর্বতের সর্বোচ্চ যে শৃঙ্গটা সেইটাই হচ্ছে দোদবেটা। এইটা খুব প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট, এইটা বারবার আসে। দোদবেটা এটা নীলগিরির সর্বোচ্চ শৃঙ্গ। এবারে আমরা দেখি গোর্গাবুরু। গোর্গাবুরুটা হচ্ছে আমাদের পশ্চিমবাংলার এই যে নিচের দিকে এই জায়গাটাতে আমাদের যে অযোধ্যা পাহাড় রয়েছে, সেই অযোধ্যা পাহাড়ের একটা শৃঙ্গ, সেটা হচ্ছে গোর্গাবুরু। এরপরে চলো তাহলে আমাদের নেক্সট কোশ্চেন চলে যাই। নেক্সট কোশ্চেন হচ্ছে, পরের কোশ্চেন 2 নম্বর কোশ্চেন দেখো কি বলছে, মাদাগাস্কার দেশটি কোন মহাদেশের মধ্যে অবস্থিত? আচ্ছা, মাদাগাস্কার কোথায় অবস্থিত? চলো অপশানগুলো দেখে নিই। অপশান এ কি বলছে এশিয়া, 2 বলছে উত্তর আমেরিকা, সি বলছে দক্ষিণ আমেরিকা, আফ্রিকা। চলো আগে আমরা দেখব যে মাদাগাস্কার দেশটি কোথায় অবস্থিত। এই দেখো এইটা হচ্ছে এক্স্যাক্টলি মাদাগাস্কার দেশ। এটা কোথায় না, এটা আফ্রিকার কন্টিনেন্টের মধ্যে, আফ্রিকা মহাদেশের আন্ডারে রয়েছে। তাহলে অপশন ডি আফ্রিকা হবে। চলো নেক্সট কোশ্চেন আমরা দেখে নিই। এইবারে দেখো আমাদের টোটাল একটু দেখে নিই, টোটাল কন্টিনেন্ট কটা, মানে টোটাল দেশ মহাদেশ কটা এবং কটা মহাসাগর রয়েছে। আমরা সবাই জানি টোটাল 7টা মহাদেশ এবং 7টা মহাসাগর। কি কি রয়েছে? North America, South America, Europe, Africa, Asia এবং অস্ট্রেলিয়া। আর এইটা সব থেকে এই যে অ্যান্টার্কটিকা, যেটা বরফেই ঢাকা থাকে প্রায়। এইবারে নেক্সট আমরা দেখব যে পাঁচটা ওশেন কি কি রয়েছে। চলো তাহলে পাঁচটা ওশেন, পাঁচটা কি মহাসাগর রয়েছে। একটা দেখো স্পেসিফিক ওশান, আর্কটিক ওশান, তিন হচ্ছে ইন্ডিয়ান ওশান, আটলান্টিক ওশান, আর হচ্ছে সাউদার্ন ওশান। এই পাঁচটা হচ্ছে মহাসাগর রয়েছে। তাহলে এর মধ্যে সঙ্গে এটা করে নিলাম আমরা। চলো নেক্সট প্রশ্নে যাই। কানহা জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? এই রকম টাইপের যে জাতীয় উদ্যান এগুলো কোন রাজ্যে অবস্থিত এইটা প্রশ্নে আসে, আর তার সঙ্গেও দেয় যে এটার কিসের জন্য, কোন অ্যানিমালের জন্য ফেমাস। চলো আমরা তাহলে এটা কি তোমরা সকলে জানো কানহা কোথায়? কানহা হবে মধ্যপ্রদেশ, অপশন এ, কানহা জাতীয় উদ্যান। এইটা দেখো কানহা জাতীয় উদ্যান, এটা কিন্তু টাইগার রিজার্ভ ফরেস্টও এটাকে বলা হয়। আর এইটা কিসের জন্য বিখ্যাত না, এই দেখো রয়্যাল বেঙ্গল টাইগার আমাদের থাকে, মানে বাঘের জন্য এইটা খুব ফেমাস। আচ্ছা, এর সঙ্গে মনে রাখবে এই মধ্যপ্রদেশেই কুনো ন্যাশনাল পার্ক রয়েছে, যেইটা কিছুদিন আগে মনে আছে নরেন্দ্র মোদী নামিবিয়া থেকে বাঘ নিয়ে এসেছিল, চিতাবাঘ, সেই কুনো ন্যাশনাল পার্কেই সেই চিতাবাঘগুলো ছেড়েছিল। তার জন্য মধ্যপ্রদেশের কুনো ন্যাশনাল পার্ক খুব ইম্পর্টেন্ট। চলো নেক্সট আমরা দেখে নিই। 4 নম্বর প্রশ্ন কি বলছে, ভারতের উত্তর পূর্ব রাজ্যগুলিতে কোন ধরনের প্রাকৃতিক গাছপালা বেশিরভাগই পরিলক্ষিত হয়? দেখবে এই দেখো উত্তর পূর্ব মানে এই পোর্শনটা বলতে চাইছে যে এখানে কোন গাছপালাগুলো দেখা যায়, কি প্রকৃতির। তাহলে এটা অবশ্যই চির এভারগ্রিন হবে, মানে ক্রান্তীয় চিরসবুজ, কারণ এখানে সব সময় এদের পাতা থাকে, এদের মোটেও ডেসিডিয়াস না, মানে পাতা ঝরে না, কিংবা কোস্টাল ফরেস্টও না, এই যে কোস্টের ফরেস্ট এগুলোও না। তাহলে ডেজার্ট ফরেস্ট তো মোটেও না। ডেজার্ট ফরেস্ট কোথায় দেখা যায় আমাদের এই যে এই জায়গাটা রাজস্থান। তাহলে অপশন এ এর উত্তর, মানে ট্রপিক্যাল এভারগ্রিন। চলো এর পরের কোশ্চেনটা আমরা দেখে নিই। বাইলাডিলা লোহা আকরিক খনি কোন রাজ্যে অবস্থিত? দেখো লোহা কোথায়, লোহা মানে কোথায়, আমাদের ম্যাক্সিমাম মনে কোথায় আসবে? ছত্তিশগড়। ছত্তিশগড়ই তো লোহার রাজত্ব, মানে ছত্তিশগড় এর অপশন ডি হবে, লোহা আকরিকের খনি ছত্তিশগড়ে অবস্থিত।
তাহলে আমাকে বলবে তোমরা যে কয়লা খনি কোথায় অবস্থিত? তোমরা কমেন্টে করে জানাও যে কয়লার জন্য বিখ্যাত কোন রাজ্যটি। চলো নেক্সট আমরা কোশ্চেন দেখে নিই 6 নম্বর, যে সর্দার সরোবর বহুমুখী প্রকল্প এটা কোন নদীর ওপর অবস্থিত? সর্দার সরোবর মাল্টিপারপাস প্রজেক্ট, এইটা মনে রাখবে নর্মদা নদী। এই দেখো, এই যে নদীটা নর্মদা, তার পাশে তাপি নদী, যেটা অ্যারাবিয়ান সিতে পড়ে, আরব সাগরে। এই নর্মদা নদীর ওপরেই এই সেই সর্দার সরোবর বাঁধ রয়েছে। কিছুদিন আগেই সেই Clerkship আর মিসলেনিয়াসে এই প্রশ্নটা এসেছিল না? তাহলে দেখো, এই নর্মদার যে সর্দার সরোবর বাঁধটা, এইখানেই মাল্টিপারপাস প্রজেক্ট যেটা বহুমুখী প্রকল্প সেইটা রয়েছে। তাহলে অপশন বি। এরপরে দেখি নিচের কোনটি উপকূলীয় এলাকা শীতকালীন বৃষ্টিপাতের। 7 নম্বর দেখো, নিচের কোনটি উপকূলীয় এলাকায় শীতকালীন বৃষ্টিপাত পরিলক্ষিত হয়, মানে শীতেও কোন উপকূলে বৃষ্টিপাত দেখা যায়? এই দেখো, এটার উত্তর হবে করমণ্ডল কোস্ট, মানে এই দেখো অপশন সি হবে। কেন বলছি? এই দেখো, শীতের সময়তেও এই দিক থেকে একটা ঝোড়ো হাওয়া আসে, আর এই ঝোড়ো হাওয়া এই যে বঙ্গোপসাগরের যে জলগুলো সেইগুলোকে নিয়ে যখন তামিলনাড়ুর দিকে যায়, তখন এই যে ওই করমণ্ডল কোস্টে সেইখানে বৃষ্টিপাত হয়, তার জন্য এইখানে দুইবার বৃষ্টিপাত হয় বছরে। তাহলে করমণ্ডল উপকূলে বৃষ্টিপাত, শীতকালীন বৃষ্টিপাত দেখা যায়। চলো সাতের তাহলে অপশন সি। এই দেখো, এখানে বাকি কোস্ট লাইনগুলো দিয়ে দিয়েছি, তোমরা দেখে নিও, এইগুলো থেকেও প্রশ্ন আসে। চলো নেক্সট আমরা দেখি 8 নম্বর প্রশ্ন, কোন ধরনের মাটি কফি বাগানের জন্য আদর্শ? আচ্ছা, এইটা মনে রাখবে, কফির জন্য সব থেকে বেস্ট মাটি হচ্ছে ল্যাটেরাইট সয়েল। কারণ ল্যাটেরাইট সয়েল, এই দেখো, এইটা লাল মাটি মোটেও নয়, কিন্তু ল্যাটেরাল সয়েল। কেন বলো তো ল্যাটেরাল সয়েল? কারণ এইখানে প্রচুর পরিমাণে লৌহ থাকে এবং ফসফেট এবং আলো ক্যালসিয়াম থাকে। কেন বলো তো? কারণ ল্যাটেরাইট মাটি যেই জায়গায় থাকে, যেমন এই দেখো কর্ণাটকে, তারপরে এই পোর্শনগুলো, তামিলনাড়ুর এই পোর্শনগুলো, এই সব জায়গাগুলো, এগুলোতে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়, যার ফলে উপরের সয়েলটা পুরোটা লিচিং হয়ে জলের নিচে, মাটির নিচের দিকে চলে যায় এবং উপরের আস্তরণটা লোহার, সেই লোহার আকরিকগুলো পড়ে থাকে। তার জন্য এটা অনেকটা ব্ল্যাকিশ রেড টাইপের হয়। তার জন্য ল্যাটেরাইট সয়েল এখানে প্রচুর পরিমাণে কফি উৎপাদন খুব ভালো হয়। আমাদের যেমন পশ্চিমবাংলার তুমি যদি দেখো তাহলে বাঁকুড়া, তারপর বীরভূম, এই বর্ধমান, এইসব এলাকাগুলো গেলে দেখবে লাল টাইপের যে লালচে মাটিটা, সেইটাই হচ্ছে ল্যাটেরাইট সয়েল। তাহলে আমরা জেনে গেলাম ল্যাটেরাইট সয়েল কোন মাটিতে কফির জন্য বেস্ট হবে, তাহলে অপশন ডি ল্যাটেরাইট মাটি। চলো নেক্সট আমরা দেখে নিই 9 নম্বর প্রশ্ন কি বলছে, পর্যটন স্পট দারিংবাড়ি কোন রাজ্যে অবস্থিত? দেখো এইটা দারিংবাড়ি, এটা হবে উড়িষ্যা। উড়িষ্যার মধ্যে এই দেখো দারুণ একটা জায়গা দারিংবাড়ি, এই পর্যটন স্পট, এই জায়গাটা এইটাকে বলে উড়িষ্যার কাশ্মীর। এটা খুবই ফেমাস একটা জায়গা, মনে রাখবে, দারিংবাড়ি উড়িষ্যার মধ্যে অবস্থিত। চলো 9-এর পরে এবারে 10 নম্বর প্রশ্ন যাই। রিল ক্ষয়, রিল ক্ষয় প্রাকৃতিক এজেন্ট দ্বারা সৃষ্ট ক্ষয়ের উদাহরণ। কোন প্রাকৃতিক এজেন্ট? এইটা দেখো, এই যে এই রকম এই রকম এই ক্ষয়গুলো যে জমি ভূমি ক্ষয় হয়, এইটাকে বলা হয় রিল ইরোশন বা রিল ক্ষয়। এইটাকে কিসের জন্য হবে এরকম? নিশ্চয় বায়ুতে তো এইরকম এইরকম হবে না, তাহলে জলপ্রবাহ, জল বয়ে বয়ে গিয়ে এইরকম এইরকম জমিকে ক্ষয় করে দেয় এই রকম এটাকে। আচ্ছা, এই রকম টাইপের একটা ভূমিক্ষয় দেখা যায়, এটা কোথায়? মেনলি মরুভূমিতে দেখতে পাবে। কি হাওয়ার জন্য, বায়ু এই দিক দিয়ে যায় এবং এগুলোকে ঝরিয়ে নিয়ে চলে যায়, উপরে পোর্শনটা অনেক সময় থেকে যায়, তাহলে এটা বায়ু প্রবাহের জন্য। তাহলে রিল ইরোশন কিসের জন্য হয় না জলপ্রবাহের জন্য। 10 নম্বর হলো। এবারে 11 নম্বর চলো, কোন দেশকে মধ্যরাতের সূর্যের দেশ বলা হয়? ল্যান্ড অফ মিডনাইট সান কোনটাকে বলা হয়? এইটা তো আমরা ছোট থেকেই পড়ে এসেছি, নরওয়েকে, অপশন ডি। মনে করো সব থেকে পরিচিত নিশীথ সূর্যের দেশ কাকে বলা হয়? নরওয়েকে। এই দেখো, আচ্ছা এই দেখো দারুণ নরওয়ে। আচ্ছা নরওয়ের কি ক্যাপিটাল কোথায়? ওসলো। ওসলো হচ্ছে নরওয়ের ক্যাপিটাল। এটা খুবই প্রশ্নটা আসে বারবার, মনে রাখবে, নরওয়ের ক্যাপিটাল ওসলো। চলো 12 নম্বর প্রশ্ন দেখি, সমান বৃষ্টিপাতের স্থানগুলিকে যুক্ত রেখা করলে সেটাকে কি বলা হয়? এইটাকে মনে রাখবে আইসোস্টিট, এইটাকে মনে রাখবে অপশন ডি হবে আইসোহাইটস। মানে আমরা যখন ম্যাপের মধ্যে ধরো এইখানে বৃষ্টিপাত এইখানে 250 mm, এখানেও 250 mm, এবং এই যে এই এলাকাগুলোকে 250 mm এ যেহেতু বৃষ্টি হয় একটা রেখা দ্বারা যুক্ত করলে এই রেখাটাকেই বলা হয় আইসোহাইটস। তাহলে আইসো মানে কি এক, আর হাইটস মানে বৃষ্টিপাতে একই উচ্চতা। তাহলে বুঝতে পারছো যেখানে বৃষ্টিপাতের স্থানগুলো সমান সেই রেখা দ্বারা যুক্ত করলে সেইটাকে কি বলবো? আইসোহাইটস, মনে থাকবে। চলো নেক্সট আমরা যাই। রেলওয়ে স্টাফ কলেজ কোথায় অবস্থিত? দেখো প্রশ্নগুলো কীরকম আসছে তোমরা বুঝতে পারছো? তাহলে রেলওয়ে স্টাফ কলেজ এইটা কিন্তু অবস্থিত ভদোদরা, মানে এই যে ভদোদরা, এই দেখো রেলওয়ে স্টাফ কলেজ, এটা না গুজরাটে অবস্থিত, এটা মনে রাখবে। রেলওয়ে স্টাফ কলেজ গুজরাটের ভদোদরাতে অবস্থিত। চলো নেক্সট আমরা যাই। 14 নম্বর, এশিয়ার দীর্ঘতম নদী, লংগেস্ট রিভার ইন এশিয়া কোনটা? এই দেখো ইয়াংসিকিয়াং, ইয়াংসিকিয়াং, এই দেখো সেই নদীটা ইয়াংসিকিয়াং নদী, এইটা চায়নাতে অবস্থিত। সব থেকে চায়নার মধ্যে যেমন বড়, এটা এশিয়ার মধ্যে সব থেকে দীর্ঘতম লম্বা নদী এই ইয়াংসিকিয়াং। তাহলে চলো নেক্সট কোশ্চেন দেখে নিই। ভৌগোলিক আয়তনের দিক থেকে বিশ্বের বৃহত্তম দেশ কোনটি? এই দেখো আমাদের ওয়ার্ল্ড ম্যাপ দিয়ে দিয়েছে, তাহলে সব থেকে বড় কোনটা দেখতে পাচ্ছ? এই দেখো রাশিয়া। তাহলে অপশন এ কি দিয়েছে? ভাটিকান সিটি, চীন, রাশিয়া, অস্ট্রেলিয়া। তাহলে অপশন সি হবে রাশিয়া, সব থেকে বৃহত্তম দেশ। আচ্ছা এই যে মনে রাখবে এইটা Clerkship এ এসছিল, সব থেকে ক্ষুদ্রতম দেশ কোনটি? ভাটিকান সিটি, এইটা মনে রাখবে, সব থেকে স্মলেস্ট, সব থেকে ক্ষুদ্রতম দেশ। আচ্ছা আমাদের ইন্ডিয়া কততম? ইন্ডিয়া মনে রাখবে, যদি আমরা ল্যান্ডের দিক থেকে দেখি, ইন্ডিয়া হচ্ছে সপ্তমতম, সেভেন্থ লার্জেস্ট কান্ট্রি আমাদের ইন্ডিয়া ল্যান্ডের দিক থেকে। এই দেখো আমাদের ইন্ডিয়া, তাহলে মনে থাকবে। চলো নেক্সট আমরা দেখে নিই ভূমিরূপ বাগদা। এই যে বাগদা, এই ভূমিরূপ থেকে প্রচুর প্রশ্ন আসছে। ভূমিরূপ বাগদা কোন অঞ্চলে পাওয়া যায়? দেখো ভূমিরূপ বাগদা এইটা মরুভূমি অঞ্চলে পাওয়া যায়। এই দেখো তুমি রাজস্থানের দিকে গেলে এই রকম টাইপের তুমি দেখতে পাবে, এইটাকে বলা হয় বাগদা। তাহলে মরুভূমি অঞ্চলে ভূমিরূপ বাগদা দেখা যায়। নেক্সট চলো আমরা, কারাকাস কোন দেশের রাজধানী? কারাকাস মনে রাখবে এইটা ভেনেজুয়েলা এর রাজধানী। তোমরা জানো ট্রেন্ডিং এখন রাজধানী ক্যাপিটাল রিলেটেড প্রশ্ন প্রচুর আসছে প্রতিটা এক্সামে। তাহলে আমাদের প্রায় যতটা ট্রেন্ডিংয়ে যে যে নিউজগুলো থাকে তাদের রাজধানীগুলো আমাদের মনে রাখতে হবে। তাহলে এই দেখো ভেনেজুয়েলা, এইটা আমরা যদি ওয়ার্ল্ড ম্যাপে দেখি, এই দেখো সাউথ আমেরিকা, আর এই সাউথ আমেরিকার উপরের দিকটায় ব্রাজিলের একটু উপরের দিকে এইখানে রয়েছে ভেনেজুয়েলা। এই দেখো, তাহলে ভেনেজুয়েলা কোথায়?
ভেনিজুয়েলার রাজধানীর নাম কি না কারাকাস। তাহলে 17 নম্বর হয়ে গেল। চলো এরপরে 18 নম্বর দেখি, নিম্নলিখিত কোন খাত থেকে ভারত তার বেশিরভাগ বৈদেশিক মুদ্রা অর্জন করে? কি থেকে? স্পাইসেস মানে মশলা, চা, পাট না তামাক, কোনটা থেকে? সব থেকে মনে রাখবে ইন্ডিয়া সব থেকে বৈদেশিক মুদ্রা অর্জন করে চা থেকে। আমাদের যে ফেমাস দার্জিলিং চা, সব থেকে বেশি দার্জিলিং চা ওয়ার্ল্ড ফেমাস, তার জন্য বিদেশিক মুদ্রা সব থেকে বেশি পাওয়া যায় চা থেকে। নেক্সট চলো আমরা দেখে নিই 19 নম্বর প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে শুষ্ক স্থান কোন দেশ মহাদেশে অবস্থিত? সব থেকে শুষ্ক মানে ড্রাইস্ট প্লেস ওয়ান আর্থ কোথায়? এইটা মনে রাখবে চিলির আতাকামা মরুভূমি, এইটা হচ্ছে পৃথিবীর সব থেকে শুষ্কতম স্থান। আর এইটা অবস্থিত কোথায় বলতো? South America. এই দেখো সাউথ আমেরিকাতে এইটা অবস্থিত। তাহলে চিলির আতাকামা মরুভূমিটা সব থেকে পৃথিবীর শুষ্কতম স্থান, আর এটা অপশন এ হবে দক্ষিণ আমেরিকায় অবস্থিত। চলো নেক্সট আমরা দেখে নিই 20 নম্বর, মেঘালয়ের রাজধানী কোনটি? এই রাজধানী রিলেটেড আমাদের প্রচুর প্রশ্ন আসে। আমাদের পশ্চিমবঙ্গের থেকে শুরু করে পশ্চিমবঙ্গের ডিস্ট্রিক্টের যেমন ঠিক তেমনি প্রতিটা রাজ্যের আমাদের রাজধানীগুলো মনে রাখতে হবে। এই দেখো আমি তোমাদের দিয়ে দিয়েছি। এর জন্য প্রতিটা একটা ক্লাস, আমি প্রতিটা টপিক ওয়াইজ আমার ক্লাস একটা থাকবে, তোমরা চ্যানেলটাকে অবশ্যই ফলো করো, সাবস্ক্রাইব করে নিও। তাহলে চলো আমরা এইটা দেখে নিই। মেঘালয়ের রাজধানী কোনটা? অবশ্যই শিলং, অপশন সি হবে। এই দেখো এইখানে রয়েছে মেঘালয়, এই দেখো বাংলাদেশের এই কোনার দিকটা, আর এই মেঘালয়ের এইখানেই রয়েছে শিলং। শিলংই তো মেঘালয়ের ক্যাপিটাল, আর যেখানে সব ঘুরতে যায় প্রচুর। আচ্ছা, মেঘালয়ে আরও ফেমাস তিনটে পাহাড় রয়েছে, কি? গোড়া, খাসি, জয়ন্তিয়া, মনে করবে। তাহলে এখানেই আমাদের আজকের ক্লাস শেষ হলো। বন্ধুরা, তোমাদের যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। এই রকম স্টাডি রিলেটেড আমার চ্যানেলে ট্রিক সহ ভিডিও অনেক দেওয়া রয়েছে। আমি আপকামিং এই প্রতিটা Geography র টপিকগুলো আমি ভিডিও দিতে থাকবো, তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। আর এর পিডিএফ যদি তোমরা পেতে চাও তাহলে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হও, আমি ওখানে পিডিএফটা আপলোড করে দেবো। Thank you বন্ধুরা।